এই যে আজকে এই মজার ডাটাগুলো নিয়ে আসছি, এত ভালো লাগছে আর একদম ফ্রেশ, দেখে মনে হচ্ছে না না নিলেই না। চিংড়ি মাছ দিয়ে ভাবলাম রান্না করব। তো আমাদের আসলে এখন বিকেলবেলা, আমি একটু কফি নিয়েও বসলাম আর এটা বানাবো বসে বসে ভাবছি। আর আমার ভিউয়ার্স তো আছেই, সঙ্গে বসে বসে গল্প করব আর বানাবো। বাচ্চাদের মিল্ক বিস্কিট খাইয়ে উপরে পাঠিয়ে দিলাম। এই কাজগুলো আসলে বেশি একটা আনি না ইচ্ছা করি, কারণ বানানোটা অনেক বেশি প্যারা হয়ে যায়, কারণ অনেক সময় যাবে এখন এটা বানাতে আমার। তারপরও ফ্রেশ দেখে লোভ সামলাতে পারি নাই। এই যে তিনজন বাসায়, উপরে কিন্তু তিনজন ঝগড়া করছে। এই হচ্ছে আমার বাসার কাহিনী। এগুলো হচ্ছে অবসর সময়ের কাজ। দেশে থাকতে আমি সবজি একদমই খেতাম না, আর এখানে মনে হয় যে এখানে আসলে ফ্রেশ অতটা সবসময় পাই না, পাইলাম যেহেতু নিয়ে আসছি।
জীবনের চাহিদা যত বেশি থাকবে জীবনটা কিন্তু ততই অসুন্দর হবে। জীবনের চাহিদা যত কম জীবনটা ততই সুন্দর। অল্পতে সন্তুষ্ট থাকতে পারলেই জীবনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যায়। এমনিতেই আজকে মনে হচ্ছিল এই কথাটা, তাই বললাম আর কি। ডাটা রান্না করছি, ছোট ছোট ডাটা আজকে কিনে নিয়ে আসছিলাম। ডাটাটা আসলে দেখে এত ভালো লাগছিল যে ফ্রেশ ছিল তো, তাই তো নিয়ে এসে সন্ধ্যায় রান্না করে নিচ্ছি একদমই সহজে। ছোট ডাটা তো চিংড়ি মাছ দিয়ে করছি। প্রথমে পেঁয়াজ একটু ভেজে নিয়েছি আর মাছগুলো একটু ভেজে নিচ্ছি, সঙ্গে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া এটুকুই দিয়েছি। মশলা আসলে অল্প অল্প দিয়েছি, কারণ ডাটা যেহেতু অল্প আর মিশে যাবে অনেক। তো মাছটার সঙ্গে আমি ডাটাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পানি দিচ্ছি না, কারণ ডাটা থেকেই অনেকটুকু পানি বের হবে এবং চুলাটা কিন্তু হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে না ঢেকে আমি রান্নাটা করছি, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখা যাবে যে কালারটা একটু কেমন যেন হয়ে যায়, তখন আমার কাছে ভালো লাগে না। তো যার কারণে আমি এভাবে ঢাকনা দিয়ে আর ঢাকবো না, একটু নেড়ে চেড়ে পাতাটা থেকে পানি বের হবে, সেটা থেকে মাছটা একটু কষানো হয়ে যাবে, তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এরকম ছোট ডাটার ঝোল কিন্তু খেতে অনেক মজা লাগে। আমার আজকের রান্নাটা অনেক মজা হয়েছিল।
আমার যেমন খেতে মন চাচ্ছিল আর দেখেও মনে হচ্ছিল একদম ফ্রেশ, নিয়ে যাই, আর এনে রান্নাও করলাম, সেরকমই মজা হয়েছে। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।